যে খবরের দিকে, শক্তিগড়ে ভোট প্রচারে Dilip ghosh, দিলীপ ঘোষকে স্বাগত বিজেপি কর্মী সমর্থকদের। গতকালই বিজেপির দ্বিতীয় তালিকা প্রকাশ হয়েছে বাংলার জন্য এবং সেক্ষেত্রে গড় বদল হয়েছে দিলীপ ঘোষের। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ভাস্করের কাছে। ভাস্কর, শক্তিগড়ে ভোট প্রচারে Dilip ghosh, এই মুহূর্তের ছবিটা কি তোমার কাছ থেকে জানতে চাইবো।
একদম একদমই পায়েল, দেখো এই মুহূর্তে Dilip ghosh বর্ধমান দুর্গাপুরে যিনি বিজেপি প্রার্থী তিনি এসে পৌঁছেছেন জেলাতে। দিলীপ বাবু, এত মানুষের উপস্থিতি, কর্মী সমর্থকেরা স্লোগান দিচ্ছেন,
উপরে যাও, হলে দেখো তো উপরে বসবো।
শোনাবো। দিলীপ বাবু, দিলীপ বাবু, কর্মী সমর্থকেরা কর্মী সমর্থকেরা যেভাবে উৎসাহিত তাতে তাতে মনে হচ্ছে তো
এখানে রাস্তায় হবে না, এখানে।
এবং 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 এই মুহূর্তে বর্ধমান জেলা কার্যালয়, সেই কার্যালয়ে এসে পৌঁছেছেন আহ বর্ধমান দুর্গাপুরের বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী Dilip ghosh. এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ছবিগুলো দেখাচ্ছি ছবিগুলো দেখাচ্ছি লাগাতার লাগাতার ছবিগুলো দেখাচ্ছি। এবং বর্ধমান দুর্গাপুরের বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী Dilip ghosh তিনি এই মুহূর্তে এসে পৌঁছেছেন বর্ধমান যে কার্যালয় সেই কার্যালয়, এবং প্রচুর মানুষের, প্রচুর কর্মী সমর্থকের উপস্থিতি। আমার ভিডিও ওয়াসিম করো, ওয়াসিম একটু ছবিটা দেখাও। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর কর্মী সমর্থক তারা এখানে, তারা এবং অবশ্যই পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে প্রতিক্রিয়া শোনাবো পরবর্তী ক্ষেত্রে প্রতিক্রিয়া শোনাবো অবশ্যই। এবং যেভাবে কর্মী সমর্থকদের উপস্থিতি, এবং সেই ছবিটা আরো একবার দেখাবার জন্য বলবো আমার ভিডিও ওয়াসিমকে, এবং অবশ্যই পায়েল পরবর্তী ক্ষেত্রে প্রতিক্রিয়া শোনাবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত বর্ধমানের ছবিটা সম্পূর্ণ গেরুয়া, বর্ধমানের ছবিটা সম্পূর্ণই গেরুয়া। এবং এবং এই মুহূর্তে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে Dilip ghosh তিনি রয়েছেন। দিলীপ বাবু দিলীপ বাবু যে পরিমাণে কর্মী সমর্থক, লাইভ চল রা মেরা। এবং অবশ্যই পায়েল আমরা ছবিগুলো দেখাচ্ছিলাম। এবং এই মুহূর্তে বর্ধমান দুর্গাপুর বর্ধমান দুর্গাপুরের প্রার্থীকে স্বাগত জানাতে যে সংখ্যক মানুষ রাস্তায়, তাতে কি আপনার বিরুদ্ধে দলের প্রার্থীদের ভয় পাওয়ার কথা?
দেখুন, বর্ধমানে আমরা গতবারে জিতেছি, কিন্তু বিধানসভার পরে এই এলাকায় বহু অত্যাচার হয়েছে আমাদের কর্মীদের উপরে। এখনো বহু লোক বাড়ি ছাড়া, এই শহরের উপরে বাড়ি ছাড়া। এখানে ছ মাস ধরে ক্যাম্প চলেছে এই অফিসে, তো মানুষের আমার বেশি উৎসাহিত হয়েছেন। বর্ধমান বিজেপির সঙ্গে ছিল, বর্ধমান বিজেপির সঙ্গে আছে।
দিলীপবাবু, এই পিচটাকে কি একটু টাফ পিচ মনে হচ্ছে? ঝোড়ো ব্যাটিং করতে পারবেন পিচে?
এখানে আমার বিরুদ্ধে ব্যাটিং করা মুশকিল, এমন বাউন্সার যাবে বুঝতে পারবে ব্যাটসম্যান,
বাউন্সার হবে।
বাউন্সার পর বাউন্সার যাবে।
এবং এবং এই মুহূর্তে কর্মী সমর্থকদের যে উপস্থিতি, যে ছবিটা ধরা পড়ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী তিনি এই মুহূর্তে অন্তত যে যে বার্তা দিচ্ছেন যে বাউন্সার থাকবে এবং বিরুদ্ধে রাজনৈতিক দলের যারা প্রার্থী হয়েছেন, তৃণমূল কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলের যারা প্রার্থী হচ্ছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে অন্তত দিলীপ ঘোষের বাউন্সার তারা সামলাতে।
একদমই আমাদের প্রতিনিধি ভাস্কর যে ছবিটা এই মুহূর্তে তুলে ধরলো, চব্বিশের লোকসভা ভোটে কেন্দ্র বদল, মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষের মেদিনীপুরের বদলে বর্ধমান দুর্গাপুরের প্রার্থী করা হয়েছে দিলীপ ঘোষকে। তবে কেন্দ্র বদল হলেও জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী তিনি, ঠিক সেই কনফিডেন্টটাই কিন্তু তিনি দেখালেন। আর আজকে দোল উৎসবে সামিল হয়েছেন বিজেপির বিভিন্ন প্রার্থীরা, সেই ছবিটাই কিন্তু আপনাদের দেখাচ্ছে। একদিকে যেমন দিলীপ ঘোষ, তিনি কিন্তু যেমন ভোট প্রচার করছেন, তার পাশাপাশি আজকে দোল উৎসবেও সামিল হয়েছেন তিনি। অন্যদিকে দোল উৎসবে মাতলেন সুভাষ সরকার, সেই ছবিটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি। খোল বাজিয়ে প্রচার করছেন তিনি, একদম রীতিমতন বলা যেতে পারে দোলের আমেজে মাতোয়ারা সব প্রার্থীরা। দোল উৎসবে যেমন সামিল হয়েছেন, তেমনি তার পাশাপাশি কিন্তু জনসংযোগ করতেও দেখা যাচ্ছে সমস্ত প্রার্থীদের। ভাস্কর, একদমই দেখা যাচ্ছে যে গড় বদল হলেও দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু উচ্ছ্বাস কর্মী সমর্থকদের। ভাস্কর,
একদমই একদমই, এবং লাগাতার স্লোগানিং চলছে। আরো একবার স্লোগানিংটা শোনাবো, বারবার স্লোগান উঠছে। অর্থাৎ পায়েল, কোথাও একটা গিয়ে অন্তত এই ছবিটা বলছে যে নিঃসন্দেহে বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, তার জন্য যেভাবে স্লোগান উঠছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি আশাবাদী হতেই পারেন। এবং বারবার বারবার স্লোগান উঠছে আমরা সেই স্লোগানিংটা শোনাচ্ছিলাম। এবং এই মুহূর্তে এই মুহূর্তে Dilip ghosh, বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী, তিনি এই মুহূর্তে বর্ধমান জেলা কার্যালয়ে উপস্থিত হয়েছেন। আমরা লাগাতার স্লোগানিংটা শোনাচ্ছিলাম, ছবি দেখাচ্ছি প্রতি মুহূর্তের ছবি সবার প্রথম রিপাবলিক বাংলায়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে স্লোগানিংটা আরেকবার শোনাবো।
ভাস্কর, একদমই বোঝা যাচ্ছে বর্ধমান দুর্গাপুরবাসী কিন্তু উচ্ছ্বসিত একদমই দিলীপ ঘোষকে নিয়ে, এবং সেই কারণে বোধহয় তারা তাকে এইভাবেই স্বাগত জানালেন।
এবং অবশ্যই বর্ধমান দুর্গাপুরের আহ
এবং অন্যদিকে কিন্তু আজকে সকাল থেকে যে ছবিটা আমরা দেখছি, প্রত্যেক প্রার্থীরাই দোল খেলায় মেতেছেন এবং এই দোল খেলাকে সঙ্গে নিয়ে কিন্তু তারা জনসংযোগ সারছেন। যেমনটা আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, তিনি কিন্তু সকাল থেকেই সকাল থেকেই তিনি কিন্তু দোল খেলায় মেতেছেন। এই মুহূর্তে।